আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা জানব যে বর্তমানে আজকে যে ডিসেম্বর মাস চলতেছে, এই মুহূর্তে যে ডিসেম্বর মাস চলতেছে, এই ডিসেম্বর মাসে বাংলাদেশের যতগুলো bank আছে প্রত্যেকটি ব্যাংকে কত টাকা করে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা যাবে, আজকে সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো তার পূর্বে বলে নিতে যাই, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে একদম নতুন আসছেন তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের bank রিলেটেড যে সকল ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তো ডিসেম্বর মাসে বেশিরভাগ সংখ্যক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা কর্তন করা হয় এবং কী বাবদ টাকা কর্তন করা হয় সে বিষয়টি দেখব, এবং আজকে যেভাবে তারা টাকাগুলো কর্তন করবে প্রত্যেকটি ব্যাংকের, বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকের সিস্টেম একইভাবে কিন্তু কর্তন করা হবে। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে দুই হাজার চব্বিশের নতুন বাজেট অনুযায়ী বাংলাদেশে প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টে থাকা অর্থের বিপরীতে যে আবগারি শুল্ক বা সরকারি ট্যাক্স বলা হয়, এটা কিন্তু প্রত্যেকটা গ্রাহকের জন্য সেম এবং প্রত্যেকটা ব্যাংকের গ্রাহকের জন্য সেম থাকবে। এই টাকাগুলো কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বছর শেষে কর্তন করা হয়ে থাকে। তো আমরা যদি দেখি একটু, শূন্য থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি কোনো প্রকার লেনদেন করেন, যেমন শূন্য থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যদি আপনার লেনদেন থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু বছর শেষে জিরো টাকা কর্তন করা হবে, মানে কোনো টাকা আপনাকে দিতে হবে না। আর আপনি যদি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে লেনদেন করেন, সেই ক্ষেত্রে আপনাকে চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে। আসলে এই বিষয়টি যদি আপনাদেরকে এখন মুখে বলি অনেকেই হয়তো বুঝতে পারবেন না, সেই ক্ষেত্রে বোঝানোর স্বার্থে আমি একটা স্টেটমেন্ট আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, মনে করেন এটা একটি bank, একজনের bank স্টেটমেন্ট বাবদ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যেহেতু বছরের ঠিক মাঝামাঝি বা বছরের শুরু হতে পারে, বছরের শেষে হতে পারে, বছরের যে কোনো দিন বা যে কোনো সময় হতে পারে, মনে করেন এই কাস্টমারটার এগারো সাত দুই হাজার চব্বিশ তারিখে রেমিটেন্স বাবদ ওনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ঢুকেছে। যেহেতু এখন বর্তমানে কিন্তু ওনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, কিন্তু এই কাস্টমার পঞ্চাশ হাজার টাকা উত্তোলন না করে আবার কিন্তু পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে দেখা যাচ্ছে ওনার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা চলে আসছে। এখন এই পঞ্চাশের সাথে এই ষাট হাজার টাকা যোগ হয়ে মোট অ্যাকাউন্টে স্থিতি কিন্তু এক লক্ষ দশ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম পূর্বে, এখানে যে এক থেকে পাঁচ লক্ষ টাকা, তার মানে এক এক লক্ষ দশ হাজার টাকা এই কাস্টমারের কিন্তু এখানে ছিল। আমরা যেটা বলেছিলাম এক লক্ষ দশ হাজার টাকা কাস্টমারের ছিল। সেই ক্ষেত্রে এখানে কাস্টমারের এক থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে আমরা বলেছিলাম একশো পঞ্চাশ টাকা কাটা যাবে। তার মানে হচ্ছে কোনো গ্রাহকের অ্যাকাউন্টে বছরের যে কোনো দিন বা যে কোনো সময় যদি তার স্থিতি এক লক্ষ টাকার উপরে হয়ে যায় এবং পাঁচ লক্ষ টাকার নিচে থাকে, সেক্ষেত্রে বছর শেষে ওনার অ্যাকাউন্ট থেকে একশো পঞ্চাশ টাকা কর্তন করা হবে। ঠিক একইভাবে যদি কাস্টমারের অ্যাকাউন্টে পাঁচ লক্ষ এক টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকার নিচে হয়ে থাকে, সেক্ষেত্রে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা বছর শেষে কাটা যাবে।
আর যদি দশ লক্ষ এক টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকার ভিতরে যদি ওনার থাকে, সেক্ষেত্রে ওনার অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কাটা যাবে। আর পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকার ভিতরে যদি বছরের যে কোনো দিন স্থিতি হয়ে দাঁড়ায় বা বছরের যে কোনো দিন ঢুকে যায়, সেক্ষেত্রে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে বছর শেষে পাঁচ হাজার টাকা কর্তন করা হবে। আর এক কোটি থেকে দুই কোটি টাকা পর্যন্ত আপনার দশ হাজার টাকা কর্তন করা হবে। আর দুই কোটি টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত বিশ হাজার টাকা কিন্তু কর্তন করা হবে। এগুলো হচ্ছে আবগারি শুল্ক, যেগুলো হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকের জন্য সেম একটি অবস্থা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।